দিয়ে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কিসের? এই নন শব্দটা, নন এমপিও শিক্ষক যারা আছে, আমরা বিনা বেতনে চাকরি করি, দীর্ঘ পঁচিশ বছর হয় বিনা বেতনে চাকরি করি, বিনা বেতনে শিক্ষার্থীর পরীক্ষা নেই, সমস্ত কার্যক্রম যা আছে সব কিছু আমরা বিনা বেতনে করি। কিন্তু দুঃখের বিষয় এই, দুঃখের বিষয় হলে যারা এমপিওভুক্ত শিক্ষক আছে তারা যে কার্যক্রম করে, তারা যেভাবে পরীক্ষা নেয়, যারা তারা তারা যেভাবে পড়াশোনা করায় ছাত্রদের, আমরা ঠিক ওইভাবে পড়াশোনা করি। তবে এর মধ্যে কোনো ভাগ নেই। আমাদের একটাই প্রশ্ন যে আমাদের সঙ্গে বৈষম্য করা হচ্ছে। যেমন আমাদের এর আগে এর আগে আমাদের শিক্ষকেরা, এমপিওভুক্ত শিক্ষকেরা ওনারা এসেছেন, কারণ ওনারা ওনারা দলে বেশি, ওনারা দলে বেশি আর আমরা দলে কম। মনে করেন আমরা চার হাজার পাঁচ হাজার এরকম হবে নন এমপিও শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান সারা বাংলাদেশের খুব বেশি পাঁচ হাজার, এর বেশি নাই। এই জন্য আমরা জুড়ালো কম, এই জন্য আমাদের জুড়ালো কম। এদেশে এই বাংলাদেশের নিয়ম হলো আন্দোলন ছাড়া, মৃত্যু ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না, এটাই হলো বাংলাদেশের নিয়ম। তবে আমরা দীর্ঘ বাইশ তেইশ দিন আন্দোলন করে গেছি এই প্রেস ক্লাবের সামনে। আমরা রোজা রেখে রমজানের সময় এক মুঠো মুড়ি খেয়ে, আমাদের তো প্রাকৃতিক যে একটা ইয়ে আছে, এই জায়গায় প্রস্রাব পায়খানা করা, মেয়েদের কত নামাজ পড়া কত বা কষ্ট। আমরা এখানে রাত্রি যাপন করেছি, মিডিয়ার ভাইয়েরা আপনারা দেখেছেন। আমরা আর কত জ্বালা যন্ত্রণা ভোগ করব যে চাকরি আছে বেতন নাই। তাহলে এমন কোন দেশ আছে যে চাকরি আছে বেতন নাই? এই বাংলাদেশের এই নিকৃষ্ট যে এই ব্যবহার, আমাদের এই শিক্ষা সচিবেরা তারা কার কাছে বড় হয়েছে, কার কাছে লেখাপড়া শিখেছে? আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এখন শিক্ষা জাতির মেরুদণ্ড না হয়ে মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমার বাচ্চারা বলেছে যে মা তুমি আর, আমরা যেন আর কোনোদিন শিক্ষকতা না করি, এই পেশা না করি, রিক্সা চালাবো, প্রয়োজনে ব্যবসা করে খাবো, প্রয়োজনে অটো চালাবো, তবে তোমাদের মতো এত দুঃখ কষ্ট শিক্ষকের আমি আমরা এটা দেখতে চাই না। তবে যাই হোক, আমি প্রধান উপদেষ্টার কাছে কাকতি মিনতি করে অনেকবার বলেছি, অতি সুখে কাতর আর বেশি সুখে পাথর। আমরা দীর্ঘদিন কাঁদতে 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 আমাদের আর চোখের পানি শুকিয়ে গেছে এই নন এমপিও শিক্ষকেরা। আপনারা আসুন দেখুন, অনেক শিক্ষকের শিক্ষিকাদের হাসপাতালে পড়ে আছে, তাদের ডেঙ্গু জ্বর হয়েছে, তারপরে অনেকে জ্বর হয়েছে এই মশার কামড়ের জন্য। আর এই এই রাত্রিতে মনে করেন এইখানে থাকা যে কত কষ্টকর, একজন সচিব এসে এখানে দেখে যান যে আমরা শিক্ষক, আমাদের কত কষ্ট।
আপনারা আমার সন্তানের মতো, আমি আপনাদের বলতে চাই যে শ্রমিকের ঘাম শুকানোর আগে যদি তাদের মাইনা ময়না পরিশোধ করে দেওয়া হয়, তাহলে আমরা সেই শ্রমিকের ঘাম যাতে না শুকায়, আমার আমরা আমাদের ঘাম অনেক শুকিয়েছি। একটি মায়ার কারণে আমরা প্রতিষ্ঠানে গিয়ে আমরা শিক্ষার্থীদের পড়াই। যখন আমার শিক্ষার্থী বলে, ম্যাডাম আজকে কেন স্কুলে গেলেন না, সেই জবাব আমরা দিতে পারি না, কারণ তাদের জীবন নিয়ে সিনেমিনি খেলার কোনো অর্থই শিক্ষকের নাই। এই মায়ার কারণে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে দীর্ঘ পঁচিশ বছর হয় বিনা বেতনে চাকরি করে। আমার প্রশ্ন এটাই যে আমরা স্বীকৃতিপ্রাপ্ত সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা এইসব নন এমপিও শিক্ষকদের এক যুগে এমপিওর কোড দিতে হবে, দিতে হবে। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, আমরা আর সহ্য করতে পারছি না। আমাদের যদি আইন শৃঙ্খলা বাহিনীরা আছে, আমাদের যদি আমাদের টিয়ারসেল আমাকে যা কিছু করার দরকার আমাদের যদি করে, আমরা আমাদের এই শৃঙ্খলা আমরা ঠিকই ভঙ্গ করব। কারণ আমরা শিক্ষক, আমরা মানবতা জীবনযাপন করি, আমরা না খেয়ে আমরা এখন হিংস্র কুকুরের মতো হয়ে গেছি। এখন আমাদের আর মানবতার দিন নাই, মানবতার দিন শেষ হয়ে গেছে। আমি বলতে চাই, শিক্ষা সচিব, শিক্ষা প্রধান অন্তর্বর্তী সরকার বৈষম্যের বৈষম্য যারা করেছেন তাদেরকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে। আমরাও এই বৈষম্য বিরোধীর বৈষম্য শিকার। আপনি বলেছেন আমি কোনো বৈষম্য এদেশে রাখবো না, আমি এদেশের দুর্নীতি রাখবো না। আপনি নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যার, আপনাকে আমি স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, আমার নন এমপিও শিক্ষক ঐক্য পরিষদের যত সমন্বয়ক আছেন, তারা এখন যে পর্যন্ত এই মন্ত্রণালয়ে কাজ করেছেন তাদের জুতা ক্ষয় হয়ে গেছে। আর আমরা জুতা ক্ষয় করতে এই রাজপথে আসিনি, এই রাজপথে এসেছি শেষবারের মতো। আমরা এক একজন এক একজন এক একজন সমন্বয়ক, এক একজন শিক্ষক, এক একজন দবিরুল, এক একজন সেলিম মিয়া, এক একজন বাকিবিল্লাহ, আর যারা সমন্বয়ক আছেন আমরা এক একজন সেই রূপ ধারণ করব। কারণ আমি সেই এই ব্যারিকেডের উপরে উঠেছিলাম, জীবনের ভয় নিয়ে এই রাজপথে আসিনি, আর কোনো কান্না নয়। আমি হাসতে হাসতে আমি জীবন দেওয়ার জন্য এই রাজপথে এসেছি। কারণ বাচ্চাদের বলে এসেছি, মৃত্যুর স্বাদ প্রত্যেক ব্যক্তিকে গ্রহণ করতে হবে। আমরা ইতিহাস পড়ব না, ইতিহাস লিখবো না। আমরা এই বাংলাদেশের নন এমপিও শিক্ষক, আমরা দেখিয়ে দিয়ে যাব এই রাজপথে। আমরা আর কোনো নীতিমালার বেড়াজালে আটকায় পড়ব না। আমরা একটাই ভাষা আমাদের, আমরা সকল স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষকদের বেতনভুক্ত করে দিবেন। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আমরা মরতে রাজি, আমরা আঙ্গুল বাঁকা করে ঘি উঠাবো। এটাই শুনে রাখুন, আমি একজন আলো একা নয়, আমি একজন একাই শিক্ষিকা নয়, আমার সঙ্গে লক্ষ লক্ষ কোটি কোটি শিক্ষার্থী আছে, মিডিয়া ভাইরাও আছে, আমি তাদের সঙ্গে নিব। এনসিবি আছে, আমাদের একতা প্রকাশ করেছেন শিবিরের নেতা, জামাত শিবিরের নেতা, উনারা আমাদের সঙ্গে আছেন। আমি আমাদের শক্তি আছে, আপনারা মনে করবেন না আমরা দুর্বল। দুর্বলতার সুযোগ আর কখনো নেওয়ার চেষ্টা করবেন না। আমরা এখন মরতে এসেছি, আমাদের বাঁচার স্বাদ শেষ হয়ে গেছে। যখন মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায় তখন তার বাঁচার আর ইচ্ছা নাই। দীর্ঘ পঁচিশ বছর বিনা বেতনে চাকরি করে, চাকরির বয়সও নাই আমাদের।
হ্যাঁ দাদা আছি, হ্যাঁ আছি,
এখন কোন গার্মেন্টসের চাকরিও আমাদের নেবে না, কারণ
প্রেস ক্লাবে,
স্লো মোশনে সুন্দর করে বলেন, স্লো মোশনে সুন্দর করে বলেন।
আমরা আমরা প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করব, আমাদের যমুনা ঘেরাও করব।
প্রেস ক্লাবের সামনে। ইমরান এমন এসে পৌঁছে নাই, আমি কথা বলতেছি ওই মিডিয়ার সামনে কথা বলতেছি
প্রয়োজনে যা যা করা দরকার, যাকে যাকে নেওয়া দরকার আমরা তাকে তাকে নিয়ে এইখানে আমরা অব্যাহতি দিব, জীবন দিব।
না, ইমরান বলে মিটিং আছে, কথা বলতে আমি চলে আসছি। ইমরানের ফোনটা বলে দেন যে
হয় মৃত্যু
না হয় এমপিও
নষ্ট
না হয় এমপিও। এমপিও চাই, এমপিও চাই, নইলে বুকে বিষ দিবেন।
দিতে হবে, দিতে হবে।
এমপিও আমাদের দিতে বাধ্য থাকিবেন, যেটা আমাদের ন্যায্য পাওনা।
আসছি তো।
ধন্যবাদ।